কি রে আমিন, তুই বলে বিয়ে করবো বিয়ে করবো করছিলি, পাশের গ্রামে একটা মেয়ে দেখেছি, চ তোকে মেয়েটা দেখিলি আসি।
বিয়ে দিবা তাহলে আব্বা? তাহলে চলো।
চ।
আব্বা এত সুন্দর বাড়িতে আমার বিয়ে দিবে তো?
হ্যাঁ হ্যাঁ দিবে।
আব্বা এই বিয়ে আমার হয় লাগবে দেখো।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কেউ আছেন নাকি গো?
ওই দেখো ছেলে বাড়ির লোক আসছে, তুমি চেয়ার গালা গুছো, আমি বাইরে নিয়ে আসি।
আচ্ছা যাও তাহলে তুমি, আমি নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন বসেন।
আয় বস।
কই গো মেয়েটা ক্লিয়ার আনো।
মেয়েটা তাড়াতাড়ি লিয়ে আনেন, বাড়িতে কাজ কাম আছে।
আব্বা বেশি বকিস নি, ভালো বাড়ি, এখন বিয়ে দিবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বিয়ে না করতে ঘাসে কি করছে আবার?
এই বেটা, মেয়ে তোকে কেমন লাগছে?
আব্বা মেয়ে আমাকে জবর লাগছে, তাড়াতাড়ি বিয়ে কিনে চলো বাড়ি যাই।
ও আচ্ছা আচ্ছা। বিহাই সাহেব, আমার ছেলে আপনার মেয়েকে অনেক পছন্দ করছে, তো বিহার দিন তারিখ তো ঠিক করতে হইব।
আমার তো কালো মেয়ে কেউ তো বিয়ে করে না, একই ঝাড়ি দি। বিয়ে কাল তো একটা ভালো দিন আছে, তাহলে কালকে বিয়েটা দিয়ে দেওয়া হয়।
কাল কি আমরা লোকজন নিয়ে আসবো নি?
আচ্ছা আসেন।
আচ্ছা।
কই গো চেয়ার গুলা তুলে লাও।
কই বিহাই, চলে আসছি জি।
হ্যাঁ ভাই আসেন বসেন। হ্যাঁ তোমরা সবাই এখানে বসো। তো ভালোই আছেন ভাই নাকি?
হ্যাঁ।
আব্দুল্লাহ এদিকে আয়,
হ্যাঁ।
কাজে ডাকিলে আয় যা।
আচ্ছা আব্বা, এটা কিনে আনছি। কাজী সাহেব, আমার আব্বা ডাকলো, চলেন ওদেরকে একটা বিয়ে বেরোতে হবে।
কি হলো? তাই চ, আমি তো আবার মোটা সোটা মানুষ, লড়তে পারিনি, চ।
হ্যাঁ চলেন। কাজী সাহেব আসেন, এটা আমাদের বাসা।
আচ্ছা চলো চলো।
আসেন কাজী সাহেব, বসেন।
সালাম দে।
তাহলে এটা তো ছেলে মেয়ে নাকি? তাহলে বিয়েটা আমি পড়িয়ে দিই।
তাহলে ঢের গালানি টাকা দেল মোহর বাঁধে তোমাকে আর হাতে সঁপিয়ে দিলু। তোমরা তো দুজনা দুজনা ঘর সংসার করে খাবার, ঠিক আছে? অনেকগুলো টাকা দেল মোহর কিন্তু বান্ধা হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে তোমরা দুজন এখন তাহলে যাও।
যাও মা যাও।
কি রে ইয়া, ইয়া কি বিয়ে করলি আনিস আমি এত কালো, এই বউ আমার চলবে না। ওরে আব্বা, আব্বা,
কিরে তোর কি হয়েছে?
এই বউ আমার চলবে না, ইয়া কি আমাকে আনিস, আমি এই বলিব না, চলে গেল আমি।
মা তুমি কিছু চিন্তা করো না, আমি দেখছি।
আচ্ছা আব্বা ঠিক আছে।
আচ্ছা।
ভাই কাঁঠাল ডালাও। ভাই আব্বা ডাকিছে, চলো যাই।
বোনও যেমন ভাইও তেমন।
চলো গো, আব্বা ডাকছে যাই।
তাহলে চ বস দি বাড়িলি। যাবো তো পূর্ণই, কিন্তু এই বললি সংসার করা যাবে না, একটা গতিবিধি করতে হবে, নাহলে বাদ দিতে হবে। কি গো দুলা ভাই কেমন আছো?
দেখছো সম্বন্ধে ছেলে কয় কি রে? হ্যাঁ বাবা ওই করে কয় না, বলতে হবে আব্বা ভালো আছেন তাই বলতে হবে।
আচ্ছা দুলা ভাই, এরপর থেকে বলবো হলি।
কি জামাই পালাম আল্লাহ, পাগলা বাড়া জামাই।
মা কি হলো গো, কি হলো তোমার?
তুই এখান থেকে হঠাৎ মেয়ে ছেলে সব ছুট পারেনি। এই কালী বউ আমার চলবে না, মাত্র তো খেলা শুরু, দুদিন বাদ দিব চলে যাবে। বদনাটা সকালবেলায় দেখলু কই হারিয়ে গেল নাকি? পাইছি। ও ভাবি কি করছো?
ছি ছি ছি, খাসি যাবে কি বলছো ওয়া?
কেন ভাবি?
ছি ছি জামাই, আমি তোমার শাশুড়ি হই গো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার শাশুড়ি হও, কিন্তু আমি যে ভাবির কাঙ্গাল।
ছি ছি ছি, ও কথা বলতে হয় না, সমাজের লোক নিন্দি করে।
আচ্ছা ঠিক আছে, সরি ভাবি। তোমার ছেলে মেয়ে হয়েছে?
মেয়ে ছেলে মেয়ে হয়নি তো তুমি কার সাথে বিয়ে করলে?
ওরে আমি যার সঙ্গে বিয়ে করেছি ওটা তোমার মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাবি।
কি গো, তুমি ও কার সাথে বিয়ে দিছো? মাথার ব্রেন খারাপ।
ও কথা বললো না, আমার ভিতরে যা হয়েছে তা হয়েছে, আমি আর দুঃখ প্রকাশ করে বলতে পারছি না।
তুমি জানো আমাকে ভাবি বলছে, আমাকে ভাবি বলছে, তারপর তোমার ছেলে মেয়ে হয়েছে নাকি এটি জিজ্ঞাসা করছে।
কি বলছে আমার কথা বলছে, এ ভাই কেমন আছো?
হ্যাঁ বেগুনের পিছে দিকে আয়।
কি হলো দুলা ভাই? কি হলো ভাই?
ওই তোর বড় ভাইয়ের কাছ থেকে একটা বিড়ি চাইলে আয়।
কে বড় ভাই?
ওই তো ওখানে আছে।
এই শালা আমার আবার তোর ভাবি হয়।
ইস!
ও আল্লাহ, আমার স্বামী মেরে ফেললো গো, আমাকে ছাড়া গো, ছাড়া গো, উঠো উঠো। আল্লাহ, আমার স্বামীর ব্যথা ভালো করে দিও আল্লাহ, আল্লাহ আমার স্বামীর ব্যথা ট্যাথা সব ভালো করে দিও আল্লাহ।
আমি আমার বউকে এত ঘৃণা করি, আমার বউ আমাকে এত ভালোবাসে, একেলি সংসার করতে হবে।